স্বাধীনতা দিবসের সকালে নওদা থানার আমতলা গ্রামীণ হাসপাতালের নবনির্মিত ভবনের শুভ দ্বার উদ্ঘাটন অনুষ্ঠানে নওদা পঞ্চায়েত সমিতির সভাপতি শহিদুল ইসলাম মন্ডল কি বললেন, বিস্তারিত শুনুন।
পঞ্চায়েত সমিতির সভাপতি শহীদুল ইসলাম সাহেবকে।
এই দ্বার উদ্ঘাটনের মাঝে উপস্থিত হয়েছে আমাদের মুর্শিদাবাদ সাংসদ আবু তাহের খান মহাশয়, আমাদের মাঝে উপস্থিত আছেন নওদার ভারপ্রাপ্ত ওসি, আমাদের মাঝে উপস্থিত আছেন নওদা ব্লক সমষ্টি উন্নয়ন আধিকারিক, আমাদের মাঝে উপস্থিত আছেন মুর্শিদাবাদ জেলা পরিষদের শিক্ষা কর্মদক্ষ। তাছাড়া আমাদের মাঝে উপস্থিত বিশিষ্ট জনেরা, পঞ্চায়েত সমিতির কর্মদক্ষ মেম্বার এবং আমাদের এই স্বাস্থ্য অনুগামী সচেতন মানুষ এখানে উপস্থিত আছেন, প্রত্যেককে ধন্যবাদ জানাই। তাছাড়া আমাদের সিএমএস সাহেব তিনি আসছেন, বিএমএস সাহেব আসলেন। আমাদের এক সিএমএস বলেছি। আর একটাই আমাদের উদ্দেশ্য যে আমাদের
আপনি আমার অতিথি।
নতুন হাসপাতাল হয়েছে তো,
না হলে হয়। আমার বিডিও সাহেব, বিডিও সাহেব।
তো আমাদের এই রাজ্য সরকার আসার পর এই হসপিটালে প্রচুর পরিষেবা দিচ্ছে। সেখানে ওষুধ থেকে কম দামে ওষুধ আসছে, ফ্রিতে ওষুধ আসছে। তারপরে হসপিটালগুলোয় দেখছি পরিষ্কার পরিচ্ছন্ন হচ্ছে। এখানে সিএমএস সাহেব আছেন, এখানে আমাদের এমপি সাহেব আছেন, ওনাদেরকে বলবো আমরা আমাদের তরফ থেকে যতটা পঞ্চায়েত সমিতির তরফ থেকে পারছি করছি। পঞ্চায়েত সমিতির তরফ থেকে নতুন বিল্ডিং এর রাস্তার স্কিম দেওয়া আছে, ব্যাটস করা হয়েছে, ড্রেনে টাকা ধরা হয়েছে। এখানে পঞ্চায়েত সমিতির তরফ থেকে আমাদের কাজ করছি। আমরা পঞ্চায়েত সমিতির তরফ থেকে চিন্তা ভাবনা নিয়েছি যে এই হসপিটালটা শুধু হসপিটাল না, মানুষ যেখানে দেখা যাচ্ছে রুগী নিয়ে আসে, রুগী নিয়ে এসে সেই জায়গাটাই যদি পরিষ্কার না থাকে তো সুস্থ মানুষ অসুস্থ হয়ে যাবে। তো হসপিটালটাকে আমাদের পরিষ্কার রাখার প্রয়োজন।
অসুস্থ মানুষ যাতে একটু পরিষেবাতেও কিছুটা সুস্থ হয়, তাই আমরা পঞ্চায়েত সমিতি থেকে বিভিন্ন স্কিম নিয়েছি। আমাদের চিন্তা ভাবনা আগামী এক বছরের মধ্যেই এই হসপিটালটা আপনারা দেখতে পাবেন। আমরা শুধু হসপিটাল না, হসপিটালের সেবা থেকে শুরু করে এই হসপিটালে এসে সুন্দর মনোরম দেখতে পাবেন, সেখানে পার্কের মতো আমরা সিস্টেম করব, এটা আমাদের প্রতিজ্ঞা। তাছাড়াও আমরা এখানে যারা আছেন তাদেরকে বলবো, আমাদের এমপি সাহেব এবং সিএমএস সাহেবকে, যে আমাদের এখান থেকে প্রায় 40 কিলোমিটার দূরে বহরমপুর হসপিটাল, অনেক মায়েদের প্রসব যন্ত্রণায় এখানে ছটফট করে। সেখানে দেখা যাচ্ছে আমাদের এখানে প্রান্তিক চাষি, দরিদ্র শ্রেণীর মানুষ বাস করে, সেই মায়েরা দেখা যাচ্ছে বহরমপুর রুগী নিয়ে যেতে যেতে পথে অনেকের মৃত্যু ঘটে। এখানে অনেকে দেখা যাচ্ছে নার্সিংহোমে ভর্তি করতে পারে না। তাই আমাদের এখানে যাতে সিজারের ব্যবস্থা হয়, মায়েদের প্রসবের ব্যবস্থা হয়, সিজারের ব্যবস্থা হয়, এটাই অনুরোধ আমাদের সিএমএস সাহেবকে এবং আমাদের এমপি সাহেবকে, রাজ্যে জানে এই কথাটা তুলে ধরেন। আর তাছাড়াও আমাদের এখানে আমাদের নেতা শফিউজ্জামান, আমাদের শিক্ষা কর্মাধ্যক্ষ শফিউজ্জামান শেখ, উনি এমপি কোটার টাকা দিয়েছিলেন। এমপি কোটার টাকা থেকে উনি আমাদের এখানে স্কিম নিয়েছেন 20 লক্ষ টাকার, সেটাও এই 20 লক্ষ টাকা আমাদের এই হসপিটাল প্রাঙ্গণে সাজানো হবে হসপিটালকে। আমরা এই ধীরে ধীরে এই হসপিটালকে আমরা আমাদের মতো সাজাবো, কিন্তু আমাদের একটাই রিকোয়েস্ট, আলোকপাত করছি সিএমএস সাহেবকে, যে আমাদের এই হসপিটালে আমাদেরকে সিজার করার ব্যবস্থা করতে হবে, মায়েদের ব্যবস্থা করে।